বললে পড়তে পারে অসুবিধা নেই আসরের নামাজ সম্পর্কে আমরা কি জানলাম কোন হাদিসে আসরের আগে বা পরে কোন সন্নাতে রাতে বার নেই তবে তাহিয়াতুল উযুর নিয়তে পড়তে পারেন বা তাহিয়াতুল মসজিদ মসজিদে গেলেন এখনো জামাত দাঁড়া হয়নি সুতরাং মসজিদের সালামি তাহিয়াতুল মসজিদ হিসাব আপনি পড়তে পারেন একটা হাদিস আছে সেই হাদিসটা সম্পর্কে বলতে হবে যে হাদিস সহীহ না সহীহ নয় হাদিসটা সামনে চলে এসছে তো ভাষ্যকার এই কথা বলছেন যে পর্যন্ত যে হাদিস গুলি জানলাম তাতে আসরের আগে বা পরে কোনো রাতে বা নামাজ নেই এক কথা রাতে বা যে বারো রকাত নামাজ বা আছে এর মধ্যে কোন নামাজ আসরের আগে বা পরে নেই ফজরের সাথে আছে দু রেখা জহরের সাথে আছে আগে পরে হ্যাঁ মাগরে পরে আছে এসা পরে আছে তাহলে পাঁচ অক্ত নামাজের চার ওয়াক্তে আগে হোক আর পরে হোক সুন্নতে রাতে বা আছে সুন্নতে রাতে বা আছে কিন্তু আসরের আগে বা পরে সন্নাতে রাতে বা নেই এক কথায় যদি থাকেও সেটা হয় না সেটা নফল বলতে সন্নাতে রাতে বা বলা যাবে না ওটাকে একটা জিনিস আর হেক মত কোনোদিন চিন্তা করেছেন ভাষ্যকার বা ওলামাকার আমরা লিখেছেন হাদিসের ব্যাখ্যায় যে ফজরের আগে দুই রাখা সন্নাথ। জহরের আগেও আছে পরে আছে মাগরেবের পরে শুধু আর এসার পরে শুধু কেন মাগরেবের আগে কেন সন্নাতে রাতে বানে এসার আগে কেন সন্নাতে রাতে বানে জোহরের আগে পরে দুই দিকে কেন সন্নাতে রাতে বা হ্যাঁ আর ফজরের আগে কেন ফজরের পরে কেন নয় এই সবের হেকমত সম্পর্কে একটা কথা বলেছেন ভালো সুন্দর কথা সেটা হচ্ছে যে এসার নামাজ শেষ করার পর থেকে ফজর পর্যন্ত লম্বা একটা গ্যাপ এই যে মানুষের এবাদত বন্দীতে গ্যাপ হয়ে গেছে যার ফলে আল্লাহ পাকুল আলম জিকির আজকার থেকে গাফিলতি হতে চলে এসছে ঠিক না সুতরাং ফরজ এই ফজর নামাজ পড়ার আগে একটু ভালো প্রস্তুতি নেন প্রস্তুতি স্বরূপ আগেই সন্ন্যত পড়েন আগে সন্ন্যত দেওয়া হয়েছে যে ফরজটা যাতে করে সুন্দরভাবে আদায় হয় লম্বা গাফিলুতি ছিল কয়েক ঘন্টার সাত আট ঘন্টা বা ছয় ঘন্টা হয়ে যাচ্ছে বা তারও বেশি সুতরাং দুই রেখা সন্ন্যত পড়ে মানসিকভাবে ইমানি দিক থেকে আপনি প্রস্তুত হন আর তারপরে ফরজটা আদায় করেন এই রকমই ফজর থেকে শুরু করে জোহরের মাঝখানে লম্বা গ্যাপ কিন্তু ভোর চারটা পাঁচটা থেকে শুরু করে একেবারে বারোটা পর্যন্ত হ্যাঁ লম্বা একটা গ্যাপ হয়ে যাচ্ছে যার ফলে একটা গাফিলতি চলে এসছে গাফিলতি দূর করার জন্য সরাসরি ফরজে না ঢুকে তার আগে একটু প্রস্তুতি ইমানি প্রস্তুতি সুন্নত পড়ার পরে ইমানি প্রস্তুতি হয়ে গেছে মানসিক অবস্থা সুন্দর হয়ে গেছে এবাদতে মন লেগেছে এখন ফরজে ঢুকে আপনি কিন্তু জুহর আসর মাঝখানে বেশি জ্ঞাপ নেই জুহর আসর মাঝখানে গ্যাপ নেই আসরের আগে তেমন সুন্নত রাতেবার নেই হ্যাঁ এইরকমই আসর মাগরীবের মাঝখানে বেশি জ্ঞাপ নেই জন্য সুন্নত রাতে বা মাগরীবের আগে নেই পড়ে আছে আর এইরকমই আহ এসা মাগরীব এসার মাঝখানে বেশি গ্যাপ নেই এই জন্য এসার আগে আর সন্নতার আতে বা নেই উল্লেখ করেছেন আব্দুল্লাহ থেকে বর্ণিত তিনি বলছেন কালা রসুল্লাহ সাল্লাহ সরাসুল্লাহ বলছেন রাহিমাল্লাহ ইমরান আল্লাহ পাক ওই ব্যক্তির ওপর রহম করুক সাল্লাহ আরবান কাবুল আল্লাহ আসলে যে আসরের আগে চার রাকাত নামাজ পড়বে যে আসরের আগে চার রাকাত নামাজ পড়বে এটা সোনাতের রাতে বা নয় বরং এটাকে আপনি নফল বলতে পারেন ফজিলতের রয়েছে বিশেষ হাদিসটা মোসনাদ আহমদে আছে আবু দাবাদ আছে তিরমিজিতে আছে এবং তিরমিজি হাসান বলেছেন ইবিন খজামাত আছে খজামা সাহি বলেছেন হাদিসটা অনেক অলমাই কেরামদের নিকটে জয়ীফ দুর্বল আল্লাহ আলবানী রাহামতুল্লাহ আলাই হাসান বলেছেন কিন্তু এমা বিভিন্ন টাইমে রাহতুল্লাহ হাদিসকে জাল বলেছেন একবার এই জন্য ভাষ্যকারী এখানে বলছেন আলহাদিস ও যাইফুন হাদিসা জয়ীফ শুধু এই হাদিস সম্পর্কে আমরা সন্দিহান। জয়ীফ না মজুদ নাকি হাসান মানে একবারে আহ গ্রহণযোগ্যের একবারে নিচের দিকে আল্লাহ আলাম এই মরমে যে কটা সূত্র রয়েছে সবগুলি সম্পর্কে বলা হয়েছে যে হাদিস জঈফ আল্লাহ ভালো জানেন ইমাম ইবনুল কাইম রহমতুল্লাহ আলী কি বলছেন শোনেন বলছেন আমাল আর বা আসরি আসর আগে যে চার রাখার নামাজ ফালাম আনহু সাল্লাফি নাকলিহা সেই উন এই নামাজটি সম্পর্কে নবী সাল্লাহাম থেকে কোন হাদিস সহী সূত্রে প্রমাণিত নাই ইবনুল কাইম রহমতুল্লাহ আলী বলছেন আলা আন্নাহু কানা ইউসাল্লিফিন্নাহারে নাহারে আশারা কাতা নবী করিম সাল্লাহ আলী সাল্লাম হ্যাঁ 12 রাকাত নামাজ পড়তেন এরকম কোনো সহিহ হাদিস নাই ও সময়ে তো শাইখুল ইসলাম ইবনু কীরাহাজাল হাদিস আমি আমার উস্তাদ শাইখুল ইসলাম ইবনু তাইমাহ রাহমাতুল্লাহি আলাইহি থেকে শুনেছি তিনি এই হাদিসকে একেবারে অস্বীকার করতেন হাদিস সহিহ নয় অস্বীকারই করতেন ওয়া ইদফাহু বড়ই শক্তভাবে তিনি প্রতিবাদ করতেন মানে জাল বলতেন ওয়া ইয়াকুলু আর বলতেন ইন্নাহু মাউযু হাদিসটা জাল তাহলে আসর আগে হাদিস যে সেটা সম্পর্কে তাঁর তারা বলছেন তারা বলছেন যে জাল আর একদল বলছেন দুর্বল জয়ীফ আর একদল কেউ কেউ হাসান বলেছেন আল্লাহ আলম সুতরাং এর উপর আস্থা করার কোন প্রয়োজন নেই আর যদি কেউ পড়ে তো আমরা বিদাত বলবো না কারণ আল্লাহ ভালো জানেন এই সম্পর্কে জি আজকে এখান থেকে শেষ করি এরপরে আর একটা বিষয় শুরু হবে আল্লাহ ফখরবুল আলম যেন আমাদেরকে এবং হাদিস বুঝার এবং তার মোতাবেক আমল করার তো